প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করেন চিকন আলীর বাড়ি কোথায়। আমার প্রিয় বন্ধুরা, চিকন আলীর বাড়ি কোথায় আর কিভাবে আসলেন সে সিনেমা জগতে, এই বিস্তারিত নিয়েই আমি আপনাদের বিনোদন বন্ধু ডিজে জাহিদ। প্রিয় বন্ধুরা, যারা আপনারা চিকন আলীকে চিনেন জানেন চিকন আলীর ভালো নাম কি অনেকেই জানেন না। আর চিকন আলীর ভালো নাম বলবো, চিকন আলীর ভালো নাম শামীম খান। আর চিকন আলীর বাড়ি নওগাঁ জেলার বদলগাছি উপজেলার মিঠাপুর গ্রামে। সুতরাং নওগাঁ জেলার শেষ সীমানা, জয়পুরহাটের শেষ প্রান্তে নওগাঁ জেলার শেষ সীমানায় পড়েছে চিকন আলীর বাড়ি। আর চিকন আলী ওখানে বসবাস করেন। অনেক সময় বিভিন্ন প্রোগ্রামে সে বলে থাকেন আমার বাড়ি জয়পুরহাট আক্কেলপুর, কিন্তু আসলে তা না, জয়পুরহাট আক্কেলপুরের কাছাকাছি ওনার বাড়ি পড়েছে, কিন্তু নওগাঁ জেলার ভিতরে। কাছাকাছি হওয়ার জন্যই মূলত বলে থাকে আমার বাড়ি জয়পুরহাট, কিন্তু সত্য কথা বলতে চিকন আলীর বাড়ি নওগাঁ জেলা। আর নওগাঁ জেলার কৃতি সন্তান শামীম খান ওরফে আপনারা যাকে চিকন আলী নামে চিনেন। আমাকে দেখে আপনারা অবাক হয়ে যাচ্ছেন যে জাহিদ ভাই কেন চিকন আলীর গাড়িতে। আমার প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আমি সবসময় চিকন আলীর সাথে থাকি এবং চিকন আলী হচ্ছে আমার ওস্তাদ। আর আমি এই ছবিটা, এই ভিডিওটা ধারণ করেছি তখন যখন আমার ওস্তাদের চিকন আলীর নির্বাচন হয়েছিল। আপনারা অনেকেই দেখেছেন কিট্টি মার্কা নির্বাচন করেছিলেন চিকন আলী, এবং ওই সময়েই মূলত এই ভিডিওটি ধারণ করা। আপনারা দেখতে পাচ্ছেন চিকন আলী ভাই সরাসরি তার ভোটারদের হাতে ব্যানার দিয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটাই সত্য। চিকন আলী ভাই নির্বাচন করেছিলেন কেটলি মার্কা এবং দুই থানা নিয়ে তার নির্বাচন হয়েছিল, নওগাঁ জেলার বদলগাছি এবং মহাদেবপুর, এই দুই থানা নিয়ে তার নির্বাচন হয়েছিল। আর তিনি নির্বাচন করেছিলেন, তার কোনো দল নেই, স্বতন্ত্র থেকে ভোট করেছিলেন কেটলি মার্কা নিয়ে। তো আশা তো সবারই আছে, তাই নির্বাচনও করেছিলেন খুব আশা নেই আমার ওস্তাদ চিকন আলী। তো যাই হোক, বিনোদন একটা জিনিস, রাজনীতি আর একটা জিনিস, আপনারা সবাই জানেন। তো অনেক কষ্ট করেছে এবং তার ইচ্ছা ছিল আমি নির্বাচন হতে পারবো কিনা সেটা বড় কথা না, কিন্তু আমার দুই থানার লোকজনের সাথে আমার দেখা হবে এটাই বড় কথা। এই জন্যেই মূলত চিকন আলী ভাই নির্বাচন করেছিলেন এবং সব সময় আমি ছিলাম তার সাথে। তো আমার কলেজের বন্ধুরা, আমাদের চিকন আলী ভাইয়ের পরিচয় আপনারা জেনে গেলেন। সে একজন নওগাঁ জেলার মানুষ, বর্তমান সময়ে বাংলাদেশ চলচ্চিত্রের জনপ্রিয় কমেডিয়ান। তো আপনারা সবাই তাকে চিনেন, সাপোর্ট করে যাচ্ছেন অল টাইম এবং আমাদেরও আমাদেরকেও সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।